নমস্কার, আমি মাসুদ করিম মালদা থেকে। বন্ধুরা, সালটা মনে আছে সেই 2021, যখন শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জিকে হারান নন্দীগ্রাম থেকে। সেই নন্দীগ্রাম থেকে হারানোর পর আমার মনে হচ্ছিল পার্সোনালি যে শুভেন্দু অধিকারী কিছু একটা খিচুড়ি পাকিয়েছিল, কিছু একটা গন্ডগোল করেছিল, না হলে মমতা ব্যানার্জির মতো একজন রানিং মুখ্যমন্ত্রীকে কিভাবে তিনি পরাজিত করতে পারেন। কিন্তু বিশ্বাস করুন, আমার সেই ধারণাটি ভুল ছিল। আজকে যখন এই রিপোর্টটি আমি তৈরি করি, তখন আমি ভাবছি যে আগামীতে পূর্ব মেদিনীপুরে বিজেপির কতটা ঘাঁটি তৈরি হবে সেটা আপনি ভাবতে পারবেন না। তৃণমূল কংগ্রেস আগামী 2026-এ এখানে খড়কুটোর মতো উড়ে যাবে, আপনারা লিখে রাখুন। আজকের এই রিপোর্টটা দেখুন যে আগামী 2026-এ বিজেপি পূর্ব মেদিনীপুরে কটি আসন পেতে চলেছে। 16টি আসন আছে এই পূর্ব মেদিনীপুর জেলায়। 2021 সালে যখন ভোট হয়, তখন বিজেপি মাত্র ছয়টি আসন পান, আর তৃণমূল কংগ্রেস 10টি আসন জিতেছিল 2021-এ। কিন্তু খেলাটা করেছে বিজেপি 2024-এর লোকসভা ভোটে। প্রতিটাই আসন বিজেপি তার দখলে রেখেছেন। একটু 2021 সালে আমরা ঘুরে দেখি, তারপর 2024 সালেও আসবো লোকসভা ভোটের রেজাল্ট নিয়ে, আর আপনাদের বলবো যে 2026-এ বিজেপি পূর্ব মেদিনীপুরে কতটা সিট দখল করবে। দেখুন, 2021-এ এই 16টি বিধানসভা সিট আছে পূর্ব মেদিনীপুর জেলায়। তার মধ্যে হচ্ছে তমলুক জেলা, যেখানে তৃণমূল কংগ্রেস দখল করেছিল, পাঁশকুড়া পূর্ব তৃণমূল কংগ্রেস দখল করেছিল, পাঁশকুড়া পশ্চিম তৃণমূল কংগ্রেস দখল করেছিল, ময়না বিধানসভা বিজেপি দখল করেছিল 2021-এ, নন্দকুমার বিধানসভা তৃণমূল কংগ্রেস দখল করেছে, মহিষাদল বিধানসভা তৃণমূলের দখলে ছিল 2021-এ, হলদিয়া বিধানসভা বিজেপির দখলে, নন্দীগ্রাম বিধানসভা বিজেপির দখলে, শুভেন্দু অধিকারী জয়ী হয়েছিলেন। চণ্ডীপুর তৃণমূল কংগ্রেসের দখলে, পটাশপুর তৃণমূল কংগ্রেসের দখলে, কাঁথি উত্তর বিজেপির দখলে, ভগবানপুর বিজেপির দখলে, খেজুরি তৃণমূল কংগ্রেসের দখলে, কাঁথি দক্ষিণ বিজেপির দখলে, রামনগর পূর্ব মেদিনীপুর তৃণমূলের দখলে, এগরা তৃণমূলের দখলে। 2021 সালে সম্পূর্ণ উল্টো, তৃণমূল কংগ্রেস 10টি আসন জয়লাভ করেন আর বিজেপি মাত্র ছয়টি আসন নিয়ে সন্তুষ্ট থাকতে হয়। তারপরে 2024-এ আবার কিন্তু লোকসভা ভোট হয় এই পূর্ব মেদিনীপুরে। কিন্তু লোকসভা ভোটে সাতটি আসন মিলে, সাতটি বিধানসভা মিলে একটি লোকসভা সিট তৈরি হয়। তো পূর্ব মেদিনীপুরে তো আবার 16টি বিধানসভা কেন্দ্র। তো এই 16টি বিধানসভা কেন্দ্রে চারটি লোকসভা নিয়ে কিন্তু গঠিত। যেমন তমলুকে সাতটি বিধানসভা সিট আছে, কাঁথিতে সাতটি বিধানসভায় সিট আছে, ঘাটাল লোকসভায় একটি বিধানসভা সিট আছে, মেদিনীপুর লোকসভায় একটি বিধানসভা সিট আছে। তো 2024-এ ভাই এই বিধানসভাগুলিতে কিন্তু ভোট হয়েছে। লোকসভা যদিও ভোট হয়, তাও বিধানসভা ভোটের নিরিখে দেখুন, তমলুক বিধানসভায় 2024-এর লোকসভা ভোটে সাতটি বিধানসভার মধ্যে সাতটি দখল করেছে তৃণমূল কংগ্রেস। অভিজিৎ গাঙ্গুলি আর দেবাংশু ভট্টাচার্যের সেই লড়াইটা, সর্বশেষে অভিজিৎ গাঙ্গুলি পরাজিত করেছেন দেবাংশু ভট্টাচার্যকে। সাতটি বিধানসভার মধ্যে সাতটি কিন্তু বিজেপি দখল করেছে। তারপরে দেখুন কাঁথি বিধানসভা, সাতটি বিধানসভার মধ্যে তৃণমূল কংগ্রেস, বিজেপি সাতটি কেন্দ্রেই কিন্তু দখল করেছে। ভাবতে পারছেন পাওয়ার অফ শুভেন্দু অধিকারী? তৃণমূল কংগ্রেস যতই বলুক যে শুভেন্দু অধিকারী শুধু মুখে বলে, ভাই, বুকের পাটা আছে শুভেন্দু অধিকারীর, ঠিক আছে। তারপর দেখুন ঘাটাল বিধানসভা, দেববাবু জয়ী হয়েছিলেন এই লোকসভায়, কিন্তু ঘাটালে একটি বিধানসভা সিট আছে এই পূর্ব মেদিনীপুর জেলার, আর এই সিটটি বিজেপিও জয়ী হয়েছেন 2024-এর ভোটে। যদিও 176 ভোটে জয়ী হয়েছেন, তাও জয়ী তো হয়ে আছেন। তারপর হচ্ছে মেদিনীপুর জেলায় একটি বিধানসভা সিট আছে, একটি বিধানসভা সিটের মধ্যে একটি কিন্তু বিজেপির দখলে। মোট কথা হচ্ছে যে এই 2024-এ 16টি বিধানসভায় ভোট হয়েছিল, 2024-এর যে লোকসভা ভোট হয়, সেই লোকসভা ভোটে এই 16টি বিধানসভায় বর্তমানে বিজেপির দখলে আছে। আর 2026-এ আপনারা লিখে রাখুন, 16টি বিধানসভার মধ্যে 12 থেকে 13টি সিট বিজেপির ঝুলিতে যেতে চলেছে। চারটি থেকে পাঁচটি সিট পাবে তৃণমূল কংগ্রেস। তো আজকের এই প্রতিবেদনটা এতটাই, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।